fingerprint দিয়েছিলেন তখন আপনার সাবমিট হয়েছে কিনা কিংবা দালাল দিয়ে করেছেন কিনা, অবশ্যই এই জন্যই কিন্তু। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, tiger আইটির কোম্পানি অনলাইন চেক সিস্টেম। আমরা যারা tiger IT কোম্পানিতে fingerprint দিয়েছিলাম দু হাজার আঠারো সালে, যারা ড্রাইভিং লাইসেন্সটি অনলাইনে বর্তমানে চেক দিতে পারতাম নতুন একটি ওয়েবসাইট, তো এখন বর্তমানে সেই ওয়েবসাইটে আমরা যারা নতুন এবং পুরাতন আছি, যারা অনেকেই কিন্তু বর্তমানে ড্রাইভিং লাইসেন্সটি চেক দিতে পারতেছি না এবং কেন দিতে পারতেছি না, কি প্রবলেম এবং ওখানে আপনাদের কি লেখাটা আসতেছে। তো যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনি জানতে পারবেন কেন আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি tiger আইটির কোম্পানিতে দু হাজার আঠারো সালে fingerprint দিয়ে কেন আপনি চেক দিতে পারতেছেন না এবং এখন আপনার করণীয় কি। তো এই পরিবারের অনেক সদস্য আছেন এবং যারা নতুন এবং পুরাতন তারা কিন্তু অনেকে আমার ফেসবুক পেজে যারা মেসেজ করতেছিলেন যে ভাইয়া আমাদের বর্তমানে স্ট্যাটাসটা বর্তমানে কি অবস্থায় আছে সেটা কিন্তু আমরা অনলাইনে চেক দিতে পারতেছি না কিংবা আমাদের, চলুন আগে দেখে আসি সেই ভিডিওটি।
তো এখন আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো ওপেন করার পরে এই যে এরকম আপনার ওয়েবসাইটটি, তো এখানে আপনারা সরাসরি চলে আসবেন। তো এখানে আসার পরে হচ্ছে যে অবশ্যই যারা নতুন, মানে আমি এর আগের একটি ভিডিওতে আপনারা দেখাই আপনাদেরকে দেখাইছিলাম যে আপনার রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু কাইন্ডলি চেক করতে পারতেন, কিন্তু এখন বর্তমান হচ্ছে যে আপনারা ফার্স্ট অফ অল দিবেন এখানে হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার। তো এখানে কিন্তু আপনারা ফার্স্ট অফ অল প্রথম দিবেন রেফারেন্স নাম্বার, এরপর হচ্ছেন ডেট অফ বার্থ, মানে হচ্ছে আপনার জন্ম তারিখটি কিন্তু অবশ্যই এখানে দেবেন। এবং এটা হচ্ছে আপনারা কোন জন্ম তারিখটা দেবেন, যেখানে আপনাদের লার্নার কার্ডে যে মানে আপনার অস্থায়ী ড্রাইভিং লাইসেন্সে যারা tiger IT কোম্পানিতে যারা fingerprint দিচ্ছেন ওখানে কিন্তু আপনার জন্ম তারিখটা অবশ্যই দেওয়া আছে। তো জন্ম তারিখ, সাল এবং মাস এখানে আপনারা দিবেন। তো দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আপনাদেরকে লেখায় মানে আছে যে প্লিজ আপনার রেফারেন্স নাম্বারের ইনফরমেশনের যে ডাটাগুলো বা রেফারেন্স নাম্বারগুলো সেগুলো চেকের করার পরে বা যেখানে আপনার সাবমিট লেখা, এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ইজিলি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছিলেন যে ভাইয়া আমরা তো চেক দিতে পারতেছি না। তো অবশ্যই যারা চেক দিতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আপনাদের রেফারেন্স নাম্বারের সাথে ওই রেফারেন্স নাম্বারের ওখানেই কিন্তু আপনাদের জন্ম তারিখ আছে, তো অবশ্যই জন্ম তারিখ, সাল সব কিছু এখানে দিবেন। তো বাট আমি এখানে আপনাদেরকে একটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেওয়ার পরে কিন্তু আপনারা ইজিলি মানে আপনাদের যে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স যে বর্তমান যে অবস্থাটা সেটা কিন্তু সরাসরি এখানে চলে আসবে। আর আগেও কিন্তু আমি আপনাদেরকে চেক করে দেখাইছিলাম। তো ধরুন আপনাদেরকে সাপোজ এরকম একটি ইনফরমেশন, তো এখানে কিন্তু আমি আপনাদেরকে এটাই দেখাতে পারতেছি না, কারণ যেহেতু আমি এখানে যে রেফারেন্স নাম্বারগুলো সেগুলো কিন্তু আমি অলরেডি চেক দিয়েছিলাম অনেক আগেই, বা এই পরিবারে অনেক ভাই বেড়াদার তাদেরগুলো কিন্তু আমি চেক করে দিয়েছি এবং চেক করে দেওয়ার পরে তাদের মেসেঞ্জারে কিন্তু আমি অলরেডি এই ছবিগুলো পাঠিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি ডিলিট করে দিয়েছি। এই জন্য যে আমার এখানে যে জন্ম তারিখটা, মানে এখানে আপনার যে জন্ম তারিখ বা যে সালটা, এটা কিন্তু আমার মনে নেই, বা তাদের আপনারটা যদি আপনি চেক করতে চান তো অবশ্যই আমার ফেসবুক পেজে একটু কষ্ট করে কাইন্ডলি মেসেজ করবেন আপনার রেফারেন্স নাম্বার এবং আপনার জন্ম তারিখ, মানে আপনার ওই অস্থায়ী স্লিপে যে জন্ম তারিখটা আছে সেটি। তো এখানে সব কিছু কমপ্লিট করে মানে সব কিছু দেওয়ার পরে এই যে সাবমিট, তো এখানে লেখা আসছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। যে ড্রাইভিং লাইসেন্সের বর্তমান যে স্ট্যাটাসটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখতে পারবেন। আর এখানে কথা হচ্ছে যে এই যে এখন যেটা লেখা আসছে যে আপ not data file, মানে হচ্ছে যে আপনার যে ফাইলের যে পুরাতন যে আপনার যে ফাইলের যে ডাটাগুলো সেগুলো তারা এখানে খুঁজে পাচ্ছে না। তো আপনার যে স্লিপটি সেটা নিয়ে কিন্তু সরাসরি বিআরটিতে অফিসে গিয়ে যোগাযোগ করতে বলতেছে। মানে এটার লেখার মানেটা কি সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেহেতু আপনাদেরকে সেটা সুবিধার্থে আমি এখানে লিখে রাখছি আমার নোটবুকে। তো এখানে দেখুন লেখা আছে যে এই পুরনো সিস্টেমের কোনো তথ্য পাওয়া যায়নি, অনুগ্রহ করে বিআরটি অফিসে ইস্যুকারী স্বীকারোক্তি স্লিপের সাথে যোগাযোগ করুন। মানে হচ্ছে যে আপনার অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সের যে স্লিপটি আছে, মানে আপনার বর্তমান যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি নিয়ে সরাসরি আপনারা বিআরটিতে গিয়ে যোগাযোগ করবেন। তো বিআরটিতে যোগাযোগ করার পরে আপনার ফাইলে যদি কোনো ভুল বা কোনো ভুল তথ্য থাকে, কিংবা আপনার ফাইলটি তখন দু হাজার আঠারো সালে যখন আপনি fingerprint দিয়েছিলেন তখন আপনার সাবমিট হয়েছে কিনা, কিংবা দালাল দিয়ে করেছেন কিনা, তো এই সকল যে প্রশ্নগুলো বা এই ধরনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু থাকে। তো অবশ্যই এই জন্যই কিন্তু আপনারা এই যে যে লেখাটা আসতেছে, তো এই লেখাটার কারণে কিন্তু আপনারা চেক দিতে পারতেছেন না যারা এখন পর্যন্ত, আর অলরেডি যারা চেক দিতে পারতেছেন তারা তো দিতে পারতেছেনই। তো অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এখানে ভালো মতো আপনাদের ডেল নাম্বারটা মানে আপনার রেফারেন্স নাম্বারটা এবং জন্ম তারিখটা খুব সুন্দর করে এবং ভালোভাবে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সরাসরি আপনারা আপনাদের বর্তমান স্ট্যাটাসটা সেটা দেখতে পারবেন। আর যারা এখন পর্যন্ত দেখতে পারেননি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আপনারা একবার এখন বিআরটিতে গিয়ে আপনার ফাইলের কোনো যদি প্রবলেম থাকে তাহলে ম্যানুয়ালি আপনি চেক করে আসবেন। এখানে আপনার অনলাইনে চেক দেন আর অন্য অন্য অ্যাপসের মাধ্যমে চেক দেন কিংবা নতুন ডেল চেকারের মাধ্যমে চেক দেন, সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে আপনারা সরাসরি একদম বিআরটিতে গিয়ে একদম আপনাদের স্লিপটি দিয়েই বিআরটিতে গিয়ে আপনার কম্পিউটারে চেক দিয়ে আসবেন। তো আশা করি বুঝে গেলেন যে এখানে কি। তো অনেকেই কিন্তু এখানে আপনাদের জন্ম তারিখ কিংবা আপনার এর আগের একটি ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, যেদিন আপনাদেরকে দেখাইছিলাম আপনাদের রেফারেন্স নাম্বার দিই, কিন্তু এখানে এখন বর্তমানে মানে আজকে যখন ঢুকি তো তখন কিন্তু এখানে আপনাদের রেফারেন্স নাম্বারটি দেওয়ার পর আপনাদের জন্ম তারিখ, ডেট অফ বার্থ সব কিছু দিতে হবে। আর অনেকেরটা যদি প্রথমবার কাজ না করে তাহলে আপনি একবার দুইবার কিংবা আবার কিছুক্ষণ পরে ট্রাই করবেন, যেহেতু এটি ওয়েবসাইটের মাধ্যমে তাদের ওয়েবসাইটে বা তাদের সাইবার অনেক সময় প্রবলেম থাকে। ধরুন আপনার এখানে এই not data file মানে আপনার যে ডাটাটা সেটা তারা এখন খুঁজে পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখন না চেক করে আপনি কিছুক্ষণ পরে বা দুই একদিন পরে আবার ট্রাই করবেন। তো অবশ্যই যখন আপনি ভালোভাবে ট্রাই করার পরে যদি দেখেন যে আপনি এখানে আসতেছে না, তো সেক্ষেত্রে আপনি বিআরটিতে গিয়ে ইনশাল্লাহ একটু যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ফাইলে যদি কোনো প্রবলেম থাকে কিংবা আপনাদের কোনো পেপারে যদি প্রবলেম থাকে তাহলে খুব তাড়াতাড়ি সলভ করে নিয়ে আসবেন, কিংবা আপনাদের স্মার্ট কার্ডটি অলরেডি রেডি হয়ে যেতে পারে। কারণ অনেকেরই এখন বর্তমানে এস এম এস আসতেছে না, ফাইলে প্রবলেম দেখাচ্ছে অনলাইনে, কিন্তু ঠিকই আপনার স্মার্ট কার্ড চলে আসছে কিংবা আপনার কার্ডটি রেডি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাকে বিআরটিতে যেতে হবে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর অবশ্যই এই ভিডিওর লিঙ্কটি, মানে এই লিঙ্কটি, ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা যদি মেলোডি চেক করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে একটি মেসেজ দিবেন। তো ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের হেল্প করব, আপনাদেরকে চেক দেওয়ার চেষ্টা করব।
এখানে আপনারা একটি লেখা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন যে এই লেখাটার মানেটা কি। সকলেরই এবং আমার আপনার সকলেরই যারা tiger IT কোম্পানিতে যারা fingerprint দিয়েছিলাম তাদের কিন্তু একটি প্রশ্ন, কেন আমি চেক দিতে পারতেছি না? তো অবশ্যই দেখুন, যখন আমরা দু হাজার আঠারো সালে কিংবা দু হাজার উনিশ সালে ধরুন আপনি লার্নার কার্ডটি করেছিলেন কিংবা আপনি দালাল কিংবা অন্য অন্য লোকের মাধ্যমে যখন আপনি দু হাজার আঠারো সালে কিংবা দু হাজার উনিশ সালে যখন tiger IT কোম্পানিতে fingerprint দিয়েছিলেন, তো সেক্ষেত্রে কিন্তু হতে পারে আপনার সে যে পেপারগুলো সেগুলোর ভিতরে আপনার প্রবলেম কিংবা আপনার ফাইলের যে ডকুমেন্টগুলো বা সেগুলোর ভিতরে অনেক সময় একটু প্রবলেম থাকে। তো অনেক ভাই ব্রাদার কিন্তু এই ভিডিওটি দেখে এবং এখানে যে লেখাটি আসতেছে অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন। তো এখানে আপনাকে এটাই মানে বুঝিয়েছি, যেটি হচ্ছে যে আপনার যে ড্রাইভিং লাইসেন্সের fingerprint এর যে স্লিপটি সেটি নিয়ে বিআরটিতে গিয়ে যোগাযোগ করতে বলতেছে। তো আসলে এটা কিসের জন্য? তো ওই এখন দেখা গেছে যে আপনার যে ফাইলটি তারা কিন্তু ওই আপনার যে ফাইল সেটি কিন্তু সে ডকুমেন্টগুলো তারা অনলাইনে খুঁজে পাচ্ছে না। তার মানে এটাই হচ্ছে যে আপনার ড্রাইভিং লাইসেন্সের fingerprint ই হয়নি কিংবা আপনার এখন বিআরটিতে গিয়ে আপনার যে পেপারটি আছে সেটি নিয়ে একবার যোগাযোগ করবেন। কারণ হচ্ছে যখন আমরা ড্রাইভিং লাইসেন্সগুলো fingerprint যদি ধরুন আপনি দিয়েই ফেলছেন কিংবা আপনার যে অস্থায়ী যে রানার কার্ডের যে স্লিপটি দিয়েছে, মানে আপনার অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি নিয়ে আপনি সরাসরি বিআরটিতে যাবেন। তবে এই পরিবারের অনেক সদস্য আছেন কিংবা বর্তমানে কিন্তু অনেকেরই আছে যাদের বর্তমানে এস এম এস আসেনি কিন্তু অলরেডি স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন, আবার অনেকেরই এস এম এস আসছে কিন্তু স্মার্ট কার্ড পাননি। তো এই যে যারা স্মার্ট কার্ডটি পাননি কিংবা যারা এস এম এস এ আসার পরও না আসার পরও যারা স্মার্ট কার্ড পেয়েছেন তাদের কিন্তু এই প্রবলেমটা বেশি হচ্ছে। কিংবা ধরুন আপনি দু হাজার আঠারো সালে fingerprint দিয়েছিলেন, তখন আপনার অনলাইনে যে আপনার পেপারগুলো সেগুলো সাবমিট হয়নি, কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য দালাল দিয়ে কিংবা অন্য অন্য লোকের মাধ্যমে যখন আমরা ড্রাইভিং লাইসেন্সটি করিয়েছি তখন আমাদের এই প্রবলেমগুলো হয়ে থাকে, কিংবা তখন আপনার সেই ফাইলে অনেক ধরনের সমস্যা আছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা বিশেষ করে tiger IT কোম্পানিতে fingerprint দিয়েছিলেন দু হাজার আঠারো সালে কিংবা দু হাজার উনিশ সালে কিংবা দু হাজার বিশ সালে, তারা অবশ্যই এখন আপনাদের যে স্লিপটি আছে সেটি নিয়ে সরাসরি বিআরটিতে চলে যাবেন এবং আপনার ফাইলে কি প্রবলেম আছে সেটি কিভাবে আপনারা জানবেন। তো অবশ্যই হেল্প কাউন্টারে যাবেন সর্বপ্রথম এবং হেল্প কাউন্টারে যাওয়ার পরে আপনার যে রেফারেন্স নাম্বারটি আছে সেটি দিয়ে কিন্তু অলরেডি তাদের যে কম্পিউটার আপনার ম্যানুয়ালি চেক করে দিবে এবং আপনার ফাইলে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেখান থেকেই কিন্তু সেদিনই একটি সমাধান পেয়ে যাবেন এবং আপনার ফাইলে যদি কোনো সমস্যা না থাকে তাহলেও আপনি কিন্তু একটি সমাধান পেয়ে যাবেন। মানে হচ্ছে যদি আপনার স্মার্ট কার্ডটি অলরেডি রেডি হয়ে যায় তাহলেও আপনি পেয়ে যাবেন, আর আপনার স্মার্ট কার্ডটা যদি রেডি না হয় তাহলেও কিন্তু আপনাকে বলে দেবে। তো অবশ্যই অনলাইনে অনেক সময় ধরুন আমরা সাইবারে অনেক সময় প্রবলেম হয়, কিংবা আপনারা একবার না হয় আরেকবার ট্রাই করবেন কিংবা বারবার চেষ্টা করবেন। অনেক সময় কি হয় যে আপনার যাদের যে নতুন ওয়েবসাইট সেক্ষেত্রে তাদের ওয়েবসাইটে যখন আপনার লার্নার কার্ডটি সার্চ করেন তখন হতে পারে যে আপনার ডাটার এন্ট্রি হয়নি কিংবা আপনার ডাটারই তখন খুঁজে পাচ্ছে না। এই জন্য আপনি দ্বিতীয়বার তৃতীয়বার বা কিছুদিন পরে আবার ট্রাই করবেন, যদি না হয় তাহলে আপনাকে আমি অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করতেছি যেহেতু আপনার অনলাইনে যে আপনার যে অস্থায়ী স্লিপ রয়েছে সেটি নিয়ে সরাসরি বিআরটিতে চলে যাবেন এবং বিআরটিতে গিয়ে আপনার যদি কোনো ফাইলের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই একটি সমাধান পেয়ে যাবেন। তো মূলত ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।